তারাহুরা করা শয়তানের কাজ বলেন তারাহুরা কার কাজ বলেন তারাহুরা কার কাজ তবে বলেন সবাই তবে পাঁচটি কাজ আমাদের তাড়াতাড়ি করা উচিত প্রথম কথা তারাহুরা কার কাজ তবে আমাদের কয়টি কাজ তাড়াতাড়ি করা উচিত পাঁচটি এক নম্বর মেহমানদারি করা দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা তিন নম্বর কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা চার নম্বর ঋণ থাকলে ঋণ পরিশোধ করা পাঁচ নাম্বার গুনা থেকে এখনি তওবা করা দেরি না করা এই পাঁচ কাজ তাড়াতাড়ি করতে হবে এগুলো শয়তানের কাজ না অন্তত একরাত এক রাত করা প্রত্যেকটা মুসলমানের উপর হক কর্তব্য আসবাহা তোমাদের কারো আঙ্গিনায় যদি মেহমান উপস্থিত হয়ে যায় ফহুয়া আলাইহি ওই ব্যক্তির জন্য ঋণ পরিশোধ করার মতো মেহমানদারি করা তার উপর কর্তব্য হয়ে যায় ঋণ পরিশোধ করা যেমন কর্তব্য অন্তত পরিশোধের মতো মেহমানদারি করাটাও কর্তব্য হয়ে যায় তাহলে এখান থেকেও মেহমানদারির গুরুত্ব বুঝে আসে আরেকটা হাদিস শুনি আমরা সৈবুখারীর ছয় হাজার একশো সাত্রিশ নম্বর হাদিসের বর্ণনা এই আদিশটা শুনলে একটা অংশে আপনাদের হাসি উঠবে বাকি গুরুত্ব বুঝে আসবে দেখেন সাহাবাই ক্যারামের একদল আইসা নভিজির বললেন হুজুরমুক এলাকায় গেছি আমাদেরকে মেহমানদারি করে না ফকলার রুসুল্লাহি সাল্লাল্লাহ আলাই হিওয়াসাল্লাম ইন নাজাল্তুম বিখ হুমিন আমার উল আহকুম বিমায়াম বাঘি লিদ্দই ফিফা কবালু তোমরা যখন কোনো এলাকায় মেহমান ভাও এলাকাবাসী যদি তোমাদের জন্য যথাযথ মেহমানদারির ব্যবস্থা করে আপ্যায়নের ব্যবস্থা করে ওই মেহমানদারি তোমরা গ্রহণ করবা ওই মেহমানদারি তোমরা গ্রহণ করবা ও মেফালু এলাকাবাসী যদি মেহমানদারির আয়োজন না করে এলাকাবাসী যদি মেহমানদারির আয়োজন না করে এমন এলাকায় গেছো যেখানে তারা মেহমানদারির আয়োজন যদি না করে তাদের কাছ থেকে মেহমানদারির হক আদায় করে নিবা করে নিবা মানে এটা গুরুত্ব দিলেন যে মেহমানদারির হক আদায় করে নিবা এরা যদি মেহমানদারি না করে এখান থেকে নবীজি আসলে মেহমানদারির গুরুত্বটা বুঝাইতেছে যে এত দূর থেকে মেহমান আসবে কেন মেহমানদারি হবে না আল্লাহ আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করেন আমি কিন্তু আবার আমারে বুঝাইতেছি না বিষয়টা বলা যে আমি দূর থেকে আসি আমি খাবার নিয়ে আসি গাড়িতে করে গাড়িতে আজকেও খাবার নিয়ে আসছি এ এসার নামাজের একটু আগে আমি খাবার খাইছি খেয়ে আসা পড়ছি তো বিষয়টা মাথায় এ না মনে হয় হের কথা কইতেছে এরকম না কিন্তু আর একটা বর্ণনা শুনি আমরা সই বুখারির ছয় হাজার একশো নম্বর হাদিস আগের হাদিসটা গেলো একশো সাঁতিরিশ ছয় এটা হলো ছয় এই হাদিসটা বুঝে আসবে আপনাদের গুরুত্ব আগে দুইজন সাহাবির নাম আমরা একটু মুখস্থ করি একজনের নাম সালমান ফার্সি রদি আল্লাহ তালান আরেকজনের নাম আবুদ্দার দাহ ওলামা হজরতরা বলার প্রয়োজন নাই অন্য যারা আছেন একটু আমার সাথে মোজাকারা করেন বলেন সালমান আবুদ দারদা রাহু আনহুমা তাহলে কয়জন সাহাবির নাম জানলাম আমরা দুইজন একজন সালমান ফার্সি রদিয়াল্লাহ তালা আন আর একজন আবুদ্দার দারদা রদিয়াল্লাহ তালা আন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম এই দুই সাহাবীর মাঝে ভাতৃত্ব তৈরি করে দিছে নবীজি ওই মদিনায় সাহাবিনা যাওয়ার পর কি করছে দুই মধ্যে তৈরি করে দিতেন এক সাহাবি আরেক এক সাহাবির বাড়িতে কাজ করবে খেতে খামারে কাজ করবে একসাথে সব কিছু করবে আর তারা এটা বন্টন করে খাবে আর সাহাবায়ে কেরামও তারা কেমন আনসার সাহাবি যারা ছিলেন তারা সত্যি সত্যি এইভাবে ভাতৃত্বের বন্ধন তারা আপন ভাই ভাইয়ের সাথে যা করে তারাও ঠিক ভাতৃত্বের বন্ধন এমনভাবে কায়েম করেছিল যে তারা জমি জামা খেত কামার ইত্যাদি যখন করত মিলেমিশে করত ফসল হওয়ার পর তারা সবাই মিলেমিশে খায়তো আসলে কিন্তু খেত ছিল একজনের কিন্তু নবীজি ভাতৃত্ব তৈরি করে দিছে আখাদ নবী সাল্লাল্লাহু আলাইহি বাইনা সালমান ওয়া বাইনা ابي আল্লাহ তা আলা আনহুমা সালমান এবং আবু দার্দাই দুই সাহাবীর মাঝে ভাতৃত্বের সম্পর্ক নবী তৈরি করে দিলেন ফাজার সালমান আবদরদা একদিন সালমান ফার্সি আবু দারদার উদি আল্লাহু তাআলা আনঘুর বাড়িতে মেহমান হয়ে গেলেন সাক্ষাতে গেলেন ফার উম্দারদা বুত আবাদীলাতা আবুদারদার স্ত্রীর গায়ে দেখলেন ময়লা কাপড় চোপড় প্রশ্ন করলেন মাসা নুকি কি ব্যাপার আপনার শরীরে ময়লা কাপড় চুবর কেন আপনার এই অবস্থা কেন বিবি জবাব দেয়া হাজাতুন আবু আপনার ভাই আবুার দুনিয়ার কোনো খবর নাই বিবি কোথায় কোথায় কে খোঁজ খবর নেয় না এই জন্য আমার অবস্থা এমন এই কথা বললেন একটু পরে আবুদারদ বাড়িতে আসছে খুব বুঝলেন আবু দারদার তালা আনহুর বাড়িতে সাক্ষাতে আসছে সালমান তাহলে মেহমান সালমান আর মেজমান কে আবু দারদা আবু দার্দা রদি আল্লাহতা আলা আন বাসে আসার পর সনা আলাহু তা মা খাবার তৈরি করছে ঘরার পর খাবার সালমান ফার্সির অদি আল্লাহ সুতা আলা আন সামনে দিছে দেওয়ার পর আবুদ দার্দা বললেন কুল ফাইন নি ও সালমান আপনি খাবার খান আমি রুজাদার। তাহলে মেজমান বললেন আমি রুজাদার মেহমান আপনি খাবার খান সালমান জবাব দিলেন মা আনা বিয়া কিলিন হাত্তা তা তুমি না খাওয়া পর্যন্ত আমি খাবো না মেজবান কয় খান আমি রোজাদার মেহমান কয় তুমি না খাইলে আমি খাবো না তাহলে মেজবান রোজাদার আর মেহমান বলতেছে খাও মেহমান কয় না তুমি না খাইলে আমি খাবো না উপায় না দেখে আবু দারদার রোজা ভাঙলেন নফল রোজা খাওয়ায় সার্স তাহলে আবুদ দারদা মেজবান নফল লজা রাখছিল উনি খাইলেন সালমানও খাইলেন খাওয়ার পর যাই হোক দিন কেটে গেল এবার রাতে শোয়ার পালা আবু দারদা আল্লাহ তাআলা যখন রাত হইল ফালা লাইল যাহাবা ইয়াকুম রাত যখন হয় নামাজের মধ্যে দাঁড়ায় গেছে আবু স্ত্রী কোথায় কে কোথায় কোনো খবর নাই নামাজে দাঁড়ায় গেছে সালমান ডাক দিয়ে বললে নাম এ ঘুমান আবু দারদাকে বললেন গোমন পরে ঘুমাই একটু ঘুমানোর পর আবার দাঁড়াইছে দাঁড়ানোর পর আবার নফল নামাজে দাঁড়াবে সালমান ডাক দিয়ে নাম এই মানে কিন্তু এটা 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 আপনার কোনো বাংলা নাম কিন্তু আরবিদ মোজাক্ষার সিগা আমরের তো নাম এই নাম মানি ঘুমান নাম অর্থ কি ঘুমান একবার দাঁড়াইছে নামাজে কয় ঘুমান আবার দাঁড়াইছে কয় ঘুমান তাহলে দিনের বেলা নফল রোজা রাখছিল ভাঙাইছে আর রাতের বেলা নামাজে দাঁড়াইছিল মানে নিয়ত ছিল সারা রাত নামাজে কাটাই দিবে কয় বন আবার দাঁড়াইছে কয় বন ফালাম্ মা কানা আশির উল্লাই এইভাবে রাত যখন শেষ রাত হয় দুই সাহাবি তারা কি করলেন সল্লাইয়া শেষ রাতে দোনোজন তাহাদ্দুত পড়লেন সকাল যখন হয় আবু দারদা আল্লাহ নবীর কাছে গেলেন বুঝে থাকলে বলেন আবু মেজবাদ নাকি মেহমান মেজবান আবুদ্দারদা রদি আল্লাহ আলা নবীর কাছে গিয়ে বললেন জাকার আলী কালা পুরা ঘটনা বিস্তারিত শোনাইলেন নিয়া রসুল আল্লাহ আমি তো দিনের বেলা নফল রোজা রাখি সালমান আমারে নফল রোজা রাখতে দেয় নাই রাতের বেলা আমি সারা রাত নামাজ এবাদতের মধ্যে কাটা দেই সালমান রাতের বেলা আজকে সারা রাত নামাজ পড়তে দেয় নাই রাতের শেষ অংশে আমাকে নামাজ পড়তে দিয়েছে নবীজি বললেন সদা কলমান সালমান কি বলছে তোমারে কয় সালমান আমারে বলছে এরকম সারা রাত না পড়ে কিছু অংশে নামাজ পড়তে আর আমারে বলছে ডেলি এরকম রোজা না রাইখা মাঝে মাঝে নফল রোজা রাখতে নবীজি বললেন সালমান সালমান সত্য কথা বলছে হাদিসের গুরুত্ব বুঝে আসে যেই অংশটা এটা হলো মেহমানের সম্মানে মেজবান নফল রোজা পর্যন্ত ভেঙে ফেলতে হয়েছে এই মেহমানের গুরুত্ব বোঝার জন্য আমরা এই হাদিসটা নিতে পারি এগুলো আজকে আমাদের আলোচ্য বিষয়ের আলোচনার চার নাম্বার আলোচনা মনে আছে না মেহমানদারি বিষয়ে কয়টা আলোচনা জানবো আমরা আটটা চার নম্বর গেল মেহমানদারির গুরুত্ব পাঁচ নম্বর আলোচনা মেহমানদারির ফজিলত মেহমানদারির কি ফজিলত এ ব্যাপারে কয়েকটি হাদিস শুনি আমরা তিরমিজির বর্ণনা আঠারোশো পঞ্চান্ন নম্বর হাদিস এই হাদিসে আছে কাল রসুল্লাহি সাল্লাহ ও আবুদুর রহমান ও তেমুত ও আফসুসালাম তদ খুলুল জন্নতা বিসালাম আল্লাহ নবী বলেন তিনটে আমল করবা ও আবুদুর রহমান রহমানের এবাদত করবা দুই নাম্বার অতিমুত্ত আম খাবার খাওয়াও মেহমানদারি করো তিন নম্বর আফসুস সালাম সালামের ব্যাপক প্রচার ঘটাও নিরাপদে জান্নাতের মেহমান হয়ে মেহমানদারি কর সালামের ব্যাপক প্রচার প্রসার ঘটাও নিরাপদে জান্নাতে প্রবেশ করো তাহলে আমরা কি শিখলাম ফজিলতে মেহমানদারি করা জান্নাতে যাওয়ার কারণ আরেকটা ফজিলত জানি আমরা

জান্নাতের কিছু বালাখানা আছে এমন যেই বালাখানার সৌন্দর্য সৌন্দর্য ভিতরের বাহির থেকে আর বাহিরের সৌন্দর্য ভিতর থেকে দেখা যায় বিদেশের কিছু বাড়ির এই সৌন্দর্য দেখবেন দেখবেন আর বলবেন আল্লাহ এত সুন্দর তো দুনিয়ার বাড়ি যদি আপনার এত সুন্দর লাগে আল্লাহর জান্নাতের সেই রাজপ্রাসাদ বালাখানা কত সুন্দর হবে নবীজি এই সুন্দর বালাখানার কথা বলার এক গ্রাম্য ব্যক্তি দাড়ি বললেন লিমান হিয়া রাসুল আল্লাহ এত সুন্দর বালাখানা কাদের জন্য প্রস্তুত করে রাখছে আল্লাহ নবীজি বললেন চার ওলা মানুষের জন্য কয় গুণ এক নাম্বার লিমান বাল কালাম যারা সুন্দরভাবে কথা বলবে উত্তম কথা বলবে এক নাম্বার দুই নাম্বার আতামাত আম যারা মেহমানদারি করে তিন নম্বর আদাম যারা মাঝে মাঝে নফল রোজা রাখে প্রায় সময় নফল রোজা রাখে চার নাম্বার মানুষ যখন রাতের বেলা ঘুমায় তারা রাতের বেলা তাহাজুদের নামাজে দাঁড়ায় যায় এক নাম্বার উত্তম কথা বলে দুই নাম্বার মেহমানদারি করে তিন নাম্বার প্রায় সময় নফল রোজা রাখে চার নম্বর মানুষ যখন রাতের বেলা ঘুমায় এই মানুষগুলা তাহাজুদের নামাজে দাঁড়ায় যায় আল্লাহ তালা তাদের জন্য জান্নাতের ওই সুন্দর বালাখানা প্রস্তুত করে রাখছেন সুন্দর বালাখানা তাদের জন্য এই গেল মেহমানদারির আরেকটা ফজিলত মেহমানদারির আরেকটা ফজিলত মনে করেন এটা দস্তরখানা এটা কি এই যে দস্তরখানা বিছাইলাম এই দস্তরখানা যতক্ষণ বিছানো থাকবে মন দিয়ে শোনেন হাদিসের একটা কিতাব আছে নাম তানি মো জমুল চার হাজার সাতশো উনত্রিশ নম্বর হদিস যতক্ষণ মেহমানের সামনে দস্তর খান বিছানু থাকে আর যতক্ষণ মেহমানদারি চলতে থাকে ওই জন্য আল্লাহর আল্লাহর কাছে ততক্ষণ দোয়া করতে থাকে তারা তাহলে যতক্ষণ দস্তর খান বিছানু থাকে মেহমানদারি চলে ততক্ষণ তারা দোয়া করে আপনার আবার কিন্তু দস্তরখানটা বিছিয়ে রেখান না সারাদিন যে মেহমান যাওয়ার পরেও সারা রাত রাখলেন এরকম না কিন্তু বিষয়টা মানে মেহমানদারি চলবে তাদের জন্য ফেরেস তারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে এই হলো ফজিলত এই ফজিলতগুলা যেন আমরাও কামাই করতে পারি আল্লাহ তৌফিক দান করে কয়টা আলোচনা হবে আটটা গেল কয়টা পাঁচটা পাঁচটা গেল না হ্যাঁ এক নাম্বার মেহমানদারি কোন নবীর সূন্যত ইব্রাহিম নবীর দুই নম্বর আমাদের নবীর শূন্য তিন নম্বর সাহাবা একরামের শূন্যত চার নাম্বার গেল গুরুত্ব পাঁচ নম্বর গেল ফজিলত ছয় মেহমানদারির মেহমানদারির যে খাবারটা ওই খাবারের কি পরিমাণ বরকত এই বরকত আমরা যদিও দেখি না কিন্তু বরকত আছে কিন্তু সাহাবায় কেরামের কারও কাউকে আল্লাহ ওই বরকত সচক্ষে দেখাই দিচ্ছে সোহান আল্লাহ এটা হলো কারামত বলে এটা কি কারামত সোহীব বুখারীর ছয় হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস এই হাদিসটা শোনার আগে একজন সাহাবীর নাম সবাই জানেন তারপরও শ্রদ্ধার সাথে একবার বলি বলেন আবু বকর সিদ্দিক আরদিয়ম তা আলা আন তো সবাই তো আমরা এই সাহাবীর নাম পৃথিবীর নবীদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ মুসলমানের নাম কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর ছিলেন নাম আব্দুর রহমান قال আব্দুর রহমান ইবনে আবি বকরিন আব্দুর রহমান ইবনে আবু বকর ঘটনাটা আমাদের কে শোনাইদ তিনি বলেন যা আবু বকরিন বিদাইফিন লাহু আও বিআদিয়াফিন একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একজন অথবা কিছু মেহমান নিয়ে বাসায় আস বাসায় আসার পর উনি কি করছে মেহমানকে বাসায় রেখা সন্ধ্যায় নবীর কাছে গেছে মানে মেহমানদেরকে উনি গেছে নবীজির কাছে তো এই দিক দিয়ে নবীজির কাছে যাওয়ার পর উনি আসতে আসতে একটু লেট হয়ে গেছে রাতে যখন বাসায় আসছে আউবকর সিদ্দিকির স্ত্রী আউবকর সিদ্দিক রদিয়াল্লাহ তালা আনহুকে বললেন আপনি কোথায় ছিলেন এহ তাবাস্তা আন অথবা অদ্বৈ ফিক আপনি নিজেরে কোথায় রাখলেন মেহমানদের থেকে মেহেমানদেরকে বাড়িতে রেখা কোথায় চলে গেলেন আবু বকর সিদ্দিক অদি আল্লাহ বললেন মা আশাই ইতিহিম তাদের কি তুমি এখনো রাতের খাবার দাও নাই ভাই এ কথা সবার বুঝে আসছে তো মানে তিনি ছিলেন না তো বলতেছে তার মানে কি আমি ছিলাম না বলে কি মেহমানদেরকে খাবার দাও নাই বিষয়টা এমন না আপনি ছিলেন না মেহেমানদেরকে খাবার দেই কি করে আবু আবুকর সিদ্দিক কি করলেন উনি রাগ করলেন গদিবা আবু রাগ করলেন ফাসাব্বা উনি বকা জোগা করলেন শুধু বকা জোগা না হালাফা আনলায় এত আমা উনি শপথ করে ফেললেন তোর আমি খাবো না আজকে উনি শপথ করলেন আমি আজকে খাবো না তুমি মেহমানরা এখনো খাবার দিলা না এই কথা বললে আব্দুর রহমান ওই যে ওনার ছেলে তা আব্দুর রহমানকে আমি বুঝতেছি যে আম্মারে বকা জোগা করার পর এখন আমারে বকা জোগা করবে এজন্য ইখতামা তো আমি লুকিয়ে গেছি আগে থেকে আমারে আব্বা আড়াল থেকে বলতেছে এই কোথায় তো হাদিসের শব্দটা যেটা এটা অর্থ হলো ও মূর্খ তুই কোথায় বাবা তো সন্তানকে এটা বলতেই পারে সাবধান এটা কিন্তু বাবা তার সন্তানকে বলছে আমরা বলতেছি না এই তুই কোথায় তুমি কোথায় ছিল তখন একজন বাবা তার শাইখুল হাদিস ছেলেরই কথা বলতে পারে এটা কোনো সমস্যা না বাবা সন্তানকে এটা বলতে পারে হ্যাঁ বুঝো না কিচ্ছু মূর্খ কোথাকার এটা বাবা সন্তানকে বলতে পারে সমস্যা না তো আবু আকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন ছেলেরে বলতেছে তুমি কোথায় তো আমি জানি যে আব্বা এখন আমার উপর রাগ করবে এই যে আগে থেকে লুকায় রয়েছে তা আব্বা শপথ করছে খাবে না এদিক দিয়ে হালাফাতিল মার আহ মার আদার উদ্দেশ্য আম্মা আম্মাও শপথ করছে আল্লাহ তত আমা হাত্তা এত আমা যে আপনি যদি না খান আমিও খাবো না কয়জন হইল শপথের সংখ্যা দুইজনের মেহমানদা শপথের কথা শুই না হালাফু আল্লাহ এত আমু এরাও শপথ করছে আমরাও খাবো না হাত্তা এত আমা আবু কর যতক্ষণ না খাবে কি ঘটনা কইটা গেল উনিও খাবে না ঘরওয়ালি উনিও খাবে না মেহমানরাও ভাবে না আবু বকর সিদ্দিক বললেন আমি বুঝে ফেলছি আমাদের এই সবার কর্মকাণ্ড এগুলো শয়তানের কাজ বলি না আউজ ফাদা উনি খাবার আনাইলেন আনার পর উনি শপথ ভাঙলেন আকাল নিজে খাইলেন আকালু সবাই খাইলেন ফাজাহালুল্লাহর ফাউনা লোক মাতান ইল্লাহ রবা দেখেন ইল্লাহ রবামিন আসফালিহা আচ্ছা রুবিনহা যখনই লোকমা উঠায় ওই লোকমার নিচে খাবার আগের চেয়ে আরো বেড়ে যায় একটা লোকমা খাবার উঠায় খাবার নিচে দিয়ে বাড়ে এই যে বরকত ওই বরকত আমরা দেখি না কিন্তু আসলে বরকত হয় মেহমানদারির খাবারে আল্লাহ ওই বরকতটা আবু কর সিদ্দিক এবং যে মেহমান ছিল বাসায় সবাই দেখায় দিছে এটা ছিল সিদ্দিক আকবরের কারামত আবু কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত তো দেখেন এই যে মেহমানদারির খাবারে বরকত হইতেছে তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম মেহমানদারির খাবারে বরকত কেমন বরকত দেখেন এই বরকতি খাবার থেকে সবাই শপথ করে বলছিল আমি খাবো না উনি বলে আমি খাবো না মেহমানরা কয় আমি খাবো না অথচ আল্লাহ দেখাই দিলেন দেখছো তোমরা কোন খাবার না খেয়ে শপথ করলা যে এই খাবার না খেয়ে কিভাবে শপথ করো এটা তো বরকতি খাবার সুবাহান আল্লাহ এই জন্য আল্লাহ এটা দেখাই দিছে এইগুলো আমাদের ছয় নম্বর আলোচনা সাত নম্বর আলোচনা মেজবানের করণীয় মেহমান যখন বাসায় আসবে মেজবান এগিয়ে গিয়ে স্বাগত জানাবে সালাম দিবে মুসাফা করবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মামিন মুসলিম দুই মুসলমান যখন সাক্ষাৎ করবে মুসাফা করবে তারা পৃথক হওয়ার আগেই তাদের গুনা গুলা মাফ হয়ে যায় তাহলে মেহমান আসলে তার সাথে সাক্ষাৎ করা এই কথাটা মনে রাখা মেজবানের এক নম্বর করণীয় দুই নম্বর করণীয় তাড়াতাড়ি মেহমানদারির আয়োজন করা তারাহুরা করা শয়তানের কাজ বলেন তারাহুরা কার কাজ বলেন তারাহুরা বলেন সবাই তবে পাঁচটি কাজ আমাদের তাড়াতাড়ি করা উচিত প্রথম কথা তারাহুরা কার কাজ তবে আমাদের কয়টি কাজ তাড়াতাড়ি করা উচিত পাঁচটি এক নম্বর মেহমানদারি করা দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা তিন নম্বর কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা চার নম্বর ঋণ থাকলে ঋণ পরিশোধ করা পাঁচ নম্বর গুণা থেকে এখনই তবা করা দেরি না করা এই পাঁচ কাজ তাড়াতাড়ি করতে হবে এগুলো শয়তানের কাজ না এর মধ্যে একটা হলো মেহমানদারি করা